আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি উপস্থাপন করব। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি মাত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, গ্রেড 11তম, পদ সংখ্যা 41টি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। আবেদনকারীর বয়স 24শে মে 2025 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদনের সময়সীমা 24শে মে 2025 সকাল 10টা হতে শেষ তারিখ 26শে জুন 2025 বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 150 টাকা, সার্ভিস চার্জ বাবদ আরও 18 টাকা সহ মোট 168 টাকা আবেদন ফি। এবং আবেদন করতে পারবেন dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ সবাইকে।